আজ তোমরা জানবে এমু সম্পর্কে। এমু একটি পাখির নাম। অস্ট্রেলিয়ার পাখি এমু। এটি বেশ বড় পাখি, দেখতেও সুন্দর, আকর্ষণীয়। স্ত্রী এমু বছরে কয়েকবার ডিম দেয়। সে ডিমে তা দিয়ে বাচ্চা ফুটানোর দায়িত্ব কার? অন্য সব জীবের ক্ষেত্রে আমরা দেখি বেশিরভাগ সময় মা ডিমে তা দিয়ে বাচ্চা ফুটায়। আবার কোনো কোনো ক্ষেত্রে মা ও বাবা মিলেই ডিমে তা দিয়ে বাচ্চা ফুটায়। এমুর বেলায় কেবল দেখা দেয় ব্যতিক্রম। মা ডিম দিয়ে পালিয়ে যায়, পরে পুরুষ এমু ওই ডিমে তা দিয়ে বাচ্চা ফোটানোর দায়িত্ব নেয়। প্রায় ৮ সপ্তাহ তা দেওয়ার পর বাচ্চা ফোটে। এই দীর্ঘ সময় পুরুষ এমুটি কিছুই খায় না, এতে তার শরীরের ওজন কমে যায়। পরে ৬ মাস পর্যন্ত তার বাবা তাকে দেখাশোনার দায়িত্বে থাকে। ১০ থেকে ২০ বছর এরা বাঁচে। কি আশ্চর্য বাবা এমু! গায়ের পালক নরম, উড়তে পারে না, তবে দ্রুত হাঁটতে পারে। ঘণ্টায় এরা প্রায় ৭০ কিলোমিটার বা ৪৩ মাইল বেগে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। খাবার খুঁজতে তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। পোকামাকড়, ঘাসপাতা খেয়ে এরা বেঁচে থাকে। এক সপ্তাহ না খেয়ে এরা বেঁচে থাকতে পারে। এরা পানিতে বসতে পারে, আবার সাঁতার কাটতে পারে। এরা বেশ কৌতূহলী প্রাণী। অন্য প্রাণী এবং মানুষ কি করে তা বেশ আগ্রহ সহকারে এরা অনুসরণ করে। ডিম দেওয়ার আগে এরা বেশ খোশমেজাজে ঘুরে বেড়ায়। এ সময় তাদের শরীরের ওজন বেড়ে যায়। তখন তাদের ওজন হয় ৪৫ থেকে ৫৮ কেজি। এমু বাসা বাঁধে এমন জায়গায় যেন সেখান থেকে অনেক দূর দেখা যায়। কোনো শিকারী পশু আসছে কি না তাও সে বোঝার চেষ্টা করে। গড়ে প্রায় ১১টি ডিম পাড়ে, তবে ২০টি পর্যন্ত পারতে পারে। পুরুষটি ডিমে তা দিতে দিতে শারীরিকভাবে ক্লান্ত হয়ে পড়ে।